এটা কোন তারপরে দুটো গান গান।
মানে আপনারা যদি সবাই কথা বন্ধ করেন তাহলে শুধু আলোচনা হবে, নইলে আগে শেষ করেন কথা টথা, পান টান খাওয়া পরে আলোচনা হবে।
হ্যাঁ,
আমার সবচেয়ে বেশি ক্ষতি করে আলোচনায় কোনো শব্দ হইলে পরে। আমি একা একা আলোচনা করি, আমার সাথে এটা উত্তম হয়। আর আমি আলোচনা করে রস পাইলে সেটা অন্যকে শোনাই, আগে অন্যের শোনাই না। যার জীবনে কখনো রাস হয় না সে কখনোই রসের খবর জানে না যেমন, আর ওই নারী সতী হয় যার জীবনে একবার করে রাস হয়। ওই যে পঞ্চস্বামীর ঘর করে লক্ষাধি নারী পুরুষের ঘর করে সতী থাকা, এটা বিশাল একটা আলোচনা, প্রভু এমনি এমনিই বলে নাই। তাই বললো কারো জীবনে যদি একবার রাস হয় তারে দিয়ে রসের খবর হয়, আর রসের খবর হইলে সে সতীর খবর পায়। এটা মুখ দিয়ে বললাম আর হয়ে গেল তা না। তার কারণ রাস আমরা ভোর রাত্রে শেষ নিশীতে রাস হয়, আর সত্যযুগে প্রতি নিশীতে আমার গোবিন্দ রাস করত, সখীকন্যা রাস করত। সে রাসটা তো ওটা লীলাই ছিল, নিত্যের দেশে রাস কোথায়? আমার মধ্যে হইল নিত্যের দেশে রাস হইতে হবে। কিভাবে রাস হইতে হবে? রাস লিখতে রসের থেকে রাস হয়। আমার দেহের মধ্যে মূল বস্তু রস লিখতে দুইটা অক্ষর লাগে, বৈষ্ণব তালিবর্ষ রস। এই রস লিখতে গেলে সর্বপ্রথম এই রসের খবর পাইবেন একজন সদ্গুরু যদি কেউ পান। আর সেই সদ্গুরু পাইলে কি হইব? সদ্গুরু যদি প্রেমের কোনো শিক্ষা দেয়, প্রেমের কোনো শিক্ষা দেয়, রসের মাঝখানে একটা দাড়ি দিতে হবে।
ও আকার
আপনার দেহের মধ্যে মূল রতি রস আছে, ভজরে আনন্দের গৌরাঙ্গ, আপনার দেহের মধ্যে যা নিয়ে পৃথিবীর সর্বোচ্চ আনন্দ হয় সেইটাই আমার আনন্দের গৌরাঙ্গ। আর তাকে যদি অকারণে ক্ষয় না হয় তখনই আপনাকে রাস হইতে হবে, রস থেকে রাসের জন্ম হইতে হবে। আপনার দেহের মধ্যে মূল বস্তু রস আছে, তার মধ্যে প্রেমের একটা দাড়ি মাঝখানে দেন, রাস হয়ে যাবে। রস বৈষ্ণব এবং তালিবসের মাঝখানে মাত্রা দিলেই রাস হয়। কিভাবে রাস হয়? আকার দিলেই রাস। এই আকারটা কিভাবে দিবে? এই দেহের মধ্যভাগে নিম্ন গতিতে প্রেমের একটা দাড়ি দিতে হবে গুরু বাক্য নিয়ে। গুরু বাক্য সর্বমন্ত্র সার। গুরু বাক্য যদি প্রেমের একটা মাত্রা কেউ দাড়ি দেয় তখন এই দেহের রসটা নিম্ন গতিতে আর যায় না। যখনই দেহের রস নিম্ন গতিতে যায় না, যে স্ত্রী লক্ষ কোটি ধ্বংস হওয়ার কারণ থাকতেই যে স্ত্রী সহধর্মিণী তার স্বামীকে রস রক্ষা করার কায়দা শিখায় এবং নিজে রক্ষা করে, যে রক্ষা করলো রতি, সে হতে পারে চার যুগের সতী।
জয় গুরু, জয় গুরু, সাধু গুরু জয় হোক।
এটা মুখের কথার বিষয় না, এটা গুরু কৃপা নিয়ে যিনি এই দেহের রতি রক্ষা করলো তিনি সতী পাইল। হাজার পুরুষের সঙ্গে ঘর করুক তাতে সমস্যা নাই, সে মূল বস্তু রসের ক্ষতি এক ফোঁটাও করে না। তার দেহের মধ্যে নিত্যের দেশে রাস ঘটছে, রাস ঘটছে, তাই রতি রক্ষা হয়েছে, তাই সে সতী টাইটেল পাইছে।
না না গান বান গায় না।
এমনি এমনি হয়ে যায় না। এটা রক্ষা করার সহজ কায়দা হইল, যদি আপনি কখনো এই যে যারা গাড়ি চালায় এরা ভালো করে জানে, অনেক দামি একটা ইঞ্জিন থাকে, তার নিচে ইঞ্জিনের উপরে বসা থাকে, স্টার্টিং হাতে থাকে। কোটি টাকার গাড়ি থাকলেও গাড়িটা কেমন একবারও তাকিয়ে দেখে না, ড্রাইভারের লক্ষ্য থাকে সামনে। যদি সামনে থেকে একবার লক্ষ্যভ্রষ্ট হয়, হয় অন্য গাড়ি লাগিয়ে দিব, নইলে এই গাড়িটা অন্য গাড়ির সাথে লাগবো, অন্য একটা অ্যাক্সিডেন্ট হইব। তাই রজ্জব দেওয়ান বলছে, সাপুরে মন্ত্র ধরে তন্ত্র মন্ত্র রেখে দূরে, অন্য কোনো নাম জিকির কোনো কর্ম সাধনা চলে না, একটাই সাধনা চলে, শুধু নিরিখের খেলা। তাই নিরিখটা যেমন ড্রাইভারের সামনে রাখে, আপনি যত দামি গাড়ি চালান, যত সুন্দর গাড়ি চালান, নিরিখটা জানি গুরুর চরণে থাকে, ওই গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না।
জয় গুরু, জয় গুরু, সাধু গুরু জয় গুরু।
এই একটাই সাধনা। আর ইহা যারা করতে পারলো তারাই সতী টাইটেল পেল। ইহা ব্যতীত সতী হওয়া যায় না। তাই হাজার পুরুষের সংসার করেও তারা সতী, এই চার যুগে সতী তারা প্রভুর কাছ থেকে টাইটেল পাইছে। তাই বলছে না যে সে যে পঞ্চস্বামীর মন যুগে চার যুগে থাকে সতী, এটাও সম্ভব। তাই এটা আমি যেমন বললাম, এটাই গল্প বা কথাই শেষ না, এইটার মধ্যে যে লিপিবদ্ধ হয়, এর ভিতরে কর্মে টিকা থাকা অনেক কঠিন জিনিস। আর কঠিন বইলে যে ভয় পায় আমি করব না তা না। আজকে জীবের এই গতি কেন, জীবের এই অবস্থাটা কেন? আলোচনা একবার বলছিলাম, স্বামী বিবেকানন্দ জিজ্ঞাসা করলো কাকে? রামকৃষ্ণ পরমহংসদেবকে, যে জীব হাজার হাজার কোটি টাকার মালিক হয়, সুন্দর নারী বাড়ি গাড়ি সব হয়, তারপর ওরা কাঁদে কেন, ওদের অভাব যায় না কেন, ওদের দুঃখ কেন হয়? তখন উনি সুন্দর করে বুঝাইছিল যে এর কারণ শুনে রাখ, ওরা হাজার হাজার কোটি টাকা বাড়ি গাড়ি।